হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে সেই ভিডিওটা কিন্তু তোমরা যে বোনেরা লেডি কনস্টেবলের যে ইন্টারভিউ তার জন্য সিলেক্টেড হয়েছো তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং একটাই কথা বলি, আমাদের চ্যানেল থেকে তোমরা যদি একটু হেল্প পেয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং আজকের ভিডিওটা রিকোয়েস্ট থাকবে বেশি করে শেয়ার করার জন্য, কারণ তোমরা খুব ভালো করে জানো যে তোমাদের যে কাট অফটা গিয়েছে ফাইনালে, সেই কাট অফটা কিন্তু অত্যাধিক বেড়ে গেছে, মানে তুলনামূলক খুব খুব বেড়ে গেছে। তো এই কাট অফটাকে কমানোর, মানে ফাইনালে যে কাট অফটা হবে সেই কাট অফটাকে কমানোর একটাই মাত্র উপায় রয়েছে, শুধু অনলি ওয়ান একটা উপায় আছে। সেই উপায়টা কি? সেই উপায়টা হচ্ছে যে kp কনস্টেবলের যারা যারা চাকরিটা পেয়ে গেছে তাদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছে যারা লেডি কনস্টেবলের যে ইন্টারভিউ তাতেও কিন্তু সিলেক্টেড অনেকে রয়েছে, বেশিরভাগ পার্সেন্টেজ কিন্তু তারাই রয়েছে। তো যদি সেই বোনেরা যদি তোমাদের ইন্টারভিউ দিতে না যায় বা তাদের যদি কোনোভাবে তার আগে জয়েনিংটা করি হয়ে যায় তাহলে তারা যাবে না ইন্টারভিউ দিতে, তবেই কিন্তু তোমাদের কাট অফটা একমাত্র কমতে পারে, আদারওয়াইজ আর কোনো রকমের কোনো উপায় নেই কাট অফ কমানোর জন্য। তো যেমন কাট অফ গিয়েছে যে ফিফটি সিক্সটি এরকম গেছে মেবি বা ফিফটি টু, সেই কাট অফটা কিন্তু ফাইনালে গিয়ে সিক্সটি পার হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের বলছি কী কী করতে হবে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ভিডিও যে ডেসক্রিপশন রয়েছে অথবা কমেন্ট সেকশনে যাবে, সেখানে গেলে প্রথমে একটা গ্রুপের লিঙ্ক কিন্তু তোমরা পাবে। সেই গ্রুপেই তোমাদের মতন আরও অনেক বোনেরা রয়েছে যারা লেডি কনস্টেবলের ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছে। তোমরা কী করবে, সেই গ্রুপে যাবে এবং সেখানে গেলেই দেখতে পাবে কিন্তু পিন করা রয়েছে একটা ইমেল। সেই ইমেলটাকে তোমরা জাস্ট কী করবে, সেই ইমেলটাকে কপি করবে। সেই ইমেলটাকে কপি করার পর ইমেল যে আমি একটা ইমেল আইডি দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে যে ডাব্লিউ বি পিআরবি একটা অফিসিয়াল ইমেল আইডি, সেই ইমেল আইডি থেকে তোমরা কিন্তু ইমেল করবে, ঠিক আছে? তো প্রত্যেকজন যদি একটা করে ইমেল করো এবং সেই ইমেলে কী লেখা রয়েছে, সেই ইমেলের মেন যে টপিক সেটা কিন্তু kp কনস্টেবলদের জয়েনিং। তো এতে কী সুবিধা হবে, এতে তোমরা যারা kp কনস্টেবলে রয়েছো তোমাদের জন্য সুবিধা, কারণ তোমরাও এই ইমেলটা করবে, কারণ তোমরা করলে তোমাদের জয়েনিংটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং যারা লেডি কনস্টেবলে রয়েছে তাদেরও কিন্তু খুব সুবিধা হবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা অবশ্যই করো, ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, কমেন্ট সেকশনে লিঙ্ক পাবে, জয়েন করো এবং সেখানে আমি ওটা দিয়ে দিচ্ছি, ওই যে ইমেল ফরম্যাটটা সেই ফরম্যাটটা কিন্তু জাস্ট কপি করে পেস্ট করে দেবে, ঠিক আছে? এটা গেল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট যেটা আসছে সেটা আসছে, দেখো তোমরা যে বোনেরা kp কনস্টেবলে অলরেডি সিলেক্টেড রয়েছো, তোমাদেরকে দেখো আমি না তো করতে পারি না, বাট আমি রিকোয়েস্ট করতে পারি যে all of the lady constable যারা যারা ইন্টারভিউতে সিলেক্ট হয়েছে তাদের তরফ থেকে একটা রিকোয়েস্ট তোমাদেরকে থাকছে যে তোমরা যে বোনেরা, আমি শুধু বোনদের জন্যই বলছি কারণ লেডি কনস্টেবলের জন্য বলছি, তো সেই বোনরা যারা যারা রয়েছে তোমরা যদি পারো তো তোমরা যে সিলেক্টেড তো অলরেডি kp কনস্টেবল হয়ে গেছো, তোমাদের যদি ইচ্ছা হয় যে না আমার মতন আরও একটা ফ্যামিলি বেঁচে যাক, আরও একটা ফ্যামিলি চাকরি পাক, তাহলে প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে তোমরা ইন্টারভিউটা না দিলেও হয়তো তোমাদের চলে যাবে, কারণ তোমাদের জয়েনিংটা খুব শীঘ্রই করে দেবে। তো চিন্তার কোনো কারণ নেই, যদি ইন্টারভিউর আগে জয়েনিং নাও করায় তবুও কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি জয়েনিংটা করিয়ে দেবে। তো ইন্টারভিউটা দিয়ে শুধু শুধু কম্পিটিশান বাড়ানোর আমার মনে হয় না খুব একটা দরকার আছে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এবার অল যা ক্যান্ডিডেট রয়েছে সবার তরফ থেকে এবং আমার তরফ থেকেও তোমাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে। তো যদি পারো এই কথাটা অবশ্যই তোমরা শুনো এবং তার সঙ্গে একটা কথা বলি, ভিডিওটা প্রচুর করে কিন্তু শেয়ার করে দেবে, প্রত্যেকে শেয়ার করবে, একটা করে যে কোনো গ্রুপ বা যেখানে পারো একটা বার করে শেয়ার করবে, কারণ এই ভিডিওটা প্রত্যেকের কাছে গেলে তবেই সবাই কিন্তু ইমেল করতে পারবে, তবেই সবাই কিন্তু এই যে kp কনস্টেবল ইন্টারভিউটা মেবি তারা হয়তো lady constable ইন্টারভিউতে নাও যেতে পারে। তো এইটুকু কাজ আমি হয়তো তোমার জন্য করে দিলাম, তোমরা আমার সাপোর্ট করো, তো যার জন্য আমিও তোমাদের সঙ্গে সর্বদা ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। তো ব্যাস আজকে এই অবধি ছিল, আশা করছি তোমাদের ভিডিওটা ঠিক লেগেছে, ভিডিওটা একটু শেয়ার করে দিও এবং চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।